আমি তো জাত নিয়ে বিতর্কে যেতে চাই না, গরুটা বড়, কেউ বলে ব্রাহ্মা, কেউ বলে ক্রস ব্রাহ্মা, কেউ বলে দেশাল, যেটাই হোক গরুটা সুন্দর, আমরা এটাই দেখছি। এটা যেহেতু আইকনিক গরু, আমি একবারে কমাই দেই সাড়ে ছয় লাখ।
হ্যাঁ বলেন।
আমরা দুশো তিরিশ বলতেছি, কিছু তো ধরেন কাস্টমার জন্য সম্মান তো করতে হবে।
হ্যাঁ, আপনার চাওয়া দাম কেমন থাকবে এটার?
তিন লাখ পঞ্চাশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানির গরুর খোঁজে আমরা এখানে সেখানে ঘুরছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, কোন খামারি কেমন গরু প্রস্তুত করছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মেঘনা উত্তর বাউশিয়া কুমিল্লা জেলায় স্টার্ক এগ্রো ফার্মে। খুব সুন্দর সাজানো গোছানো গ্রামীণ পরিবেশে এই খামারটি। ছোট মাঝারি গরু আছে, পাশাপাশি সুঠামদের বেশ বড় বড় গরু আছে, আরেকটি এক্সক্লুসিভ গরু আছে যেটা নিশ্চয়ই আপনারা দেখবেন ভিডিওতে। এগুলো নিয়ে কথা বলবো, খামারি কিভাবে লালন পালন করছে, কেমন দামে বেচা কেনা করবে সেটাও একটু তুলে ধরার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। রিপন ভাই,
দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে আপনার খামারের একটু প্রস্তুতি দেখতে এলাম, কেমন সুঠামদের গরু তৈরি করেছেন একটু বলবেন। কতগুলো গরু এবার প্রস্তুত হয়েছে?
আমাদের টোটাল প্রস্তুতকৃত গরুর সংখ্যা হচ্ছে আপনার সাতাইশটা।
সাতাশটা।
জি,
আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়েছে, কত থেকে কতর মধ্যে? হ্যাঁ,
আমাদের একশো তেইশ কেজি থেকে অ্যারাউন্ড এইট হান্ড্রেডের কাছাকাছি ধরেন গরু আছে, আটশো কেজির মতন।
আচ্ছা, তো যে আটশো বলছেন, মানে কোন জাতের বা কোন ওজনের গরুগুলোর সংখ্যা একটু বেশি?
হুম, আমাদের আঠারোটা গরু আছে আপনার একদম পিওর দেশি, যেগুলোর ওজন আপনার হচ্ছে গিয়ে একশো আঠাইশ কেজি থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে তিনশো কেজির মধ্যে।
হ্যাঁ, সত্তর, আঠাশ, তিরিশ। হ্যাঁ, আচ্ছা,
একটা গরু আছে চারশো প্লাস, আর বাকি আপনার যে কটা এগুলো হচ্ছে গিয়ে আপনার ফাইভ হান্ড্রেড প্লাসে আছে।
হ্যাঁ,
আর একটা আছে আপনার হচ্ছে যেটা সাতশো প্লাসে আছে, যেটা আমরা ধারণা করতেছি আটশো হবে, তা আমরা সাড়ে সাতশো ধরে নিচ্ছি আর কি, এটাকে মাপতে পারি না আমরা এই জন্য।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এই জায়গায় মূলত আপনাদের বড় বড় গরুগুলো।
যে এখানে আমাদের বড় গরুগুলা,
আচ্ছা আচ্ছা, একটু বলবেন এই গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়ান?
এগুলাকে আমরা হচ্ছে গিয়ে ঘাস, সাইলেজ, খড় আর দানাদার।
হ্যাঁ হ্যাঁ, ঘাস, সাইলেস, খড়, দানাদার।
জি জি, ঘাসের জমি আছে।
আপনাদের কি ঘাসের জমি আছে? আচ্ছা আচ্ছা, এই আচ্ছা এই যে ফার্মটা দেখছি এখানে বড় বড়, আর ছোট গরুগুলো কই?
সাইলেজ আমরা নিজেরাই করি। ছোট গরু আমাদের আরেকটা শেড আছে পাশে, সেখানে।
সেখানে না? আপনাদের খামারের বয়স কত হলো?
আমাদের খামারের বয়স আপনার দুই বছর এখনো হয় না, অগস্টে দুই বছর হবে।
তাহলে এ বছরে কি কোরবানির গরু প্রথম নাকি দ্বিতীয়?
না, দ্বিতীয়, এটা দ্বিতীয়। হুম,
না? আচ্ছা, তাহলে আমরা ওই ছোট যে ফার্মটা আছে শেড আছে ওখানে যাই।
জি চলুন চলুন।
মাশাআল্লাহ, ভালো লাগছে। বেশ ছোট ছোট মাঝারি দেশাল গরু না?
জি,
এগুলো কতদিন আগে কালেকশন করেছিলেন মোটামুটি?
এগুলো আমরা চার মাস আগে কালেকশন করছি।
আচ্ছা, এই সেটা মোটামুটি কতগুলো গরু রাখা যায়?
আমাদের এখানে আঠারোটা গরু রাখা যায়, বড় সাইজের গরু হলো আঠারোটা, এগুলো আমরা আঠারোটাই রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো মাঝারি এবং বড় গরুগুলো দেখলাম, এই গরুগুলো সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে আপনারা কিভাবে বিক্রি করবেন?
হুম,
লাইভ ওয়েটে না ঠিকায়?
লাইভ ওয়েটে, লাইভ ওয়েটে ছোটোগুলো লাইভ ওয়েটে, বড়গুলো ঠিক আছে।
লাইভ ওয়েটে। এই ছোটোগুলো লাইভ ওয়েটে আর বড়গুলো ঠিকায়। আচ্ছা, এগুলো কত থেকে কত ওজন মোটামুটি আবার একটু বলেন? একশো তিরিশ থেকে।
এখানে আমাদের একশো তিরিশ থেকে আপনি তিনশোর নিচে আছে সবগুলোই
আচ্ছা, এগুলো সব লাইভ ওয়েট।
লাইভ ওয়েট।
কত করে লাইভ ওয়েট দিবেন?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। তাই?
পাঁচশো টাকা। আপনি দশ জায়গাতে ঘুরেন, সব কিছুর দাম বাড়তি, গরুর দাম এবার একটু বাড়তি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে পাঁচশো যদি কেন বলেন, আমরা হচ্ছে গিয়ে ঘাসের মাধ্যমে খরচ আমরা কমায় নিয়ে আসছি, that is আমরা পাঁচশো টাকাতে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার মধ্যে home delivery?
Home delivery free.
Home delivery free.
হুম,
আচ্ছা, পাঁচশো আর একটু কমানো যায় না? পাঁচ দশ টাকা, পাঁচ টাকা, চারশো পঁচানব্বই টাকা, home delivery free.
আচ্ছা পাঁচ টাকা কম, পাঁচ টাকা কম বলছেন, চারশো পঁচানব্বই টাকা home Delivery free,
বাহ দর্শক, দেশাল গরু কিন্তু পছন্দ হবে দেখলে চারশো পঁচানব্বই টাকা করে নিতে পারবেন লাইভ ওয়েটে, plus home delivery free.
free.
সাথে একটু খাবার দিয়ে দেবেন না দুই একদিনের জন্য?
হ্যাঁ, আমরা চেষ্টা করব ঈদের আগের দিন সকালে ডেলিভারি করে দেওয়ার জন্য।
হ্যাঁ
সো দোকান যেন কাস্টমারদেরও খুব বেশি হ্যাসেল করতে না হয়, সো খাবার যেটা দেওয়া লাগে আমরা দিয়ে দিব।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, তাহলে যে বড় গরুগুলো আছে ওই গরুগুলো আমরা একটু বাইরে বের করি, বের করে একটা একটা করে দরদাম জানাই, আপনার সাথে আমার একটু দামাদামি হোক, তাহলে জনগণ একটু বুঝতে পারবে নাকি?
জি হোক। হ্যাঁ, ওগুলো বাইরে না করলে আসলে রিপন ভাই ছোটো জায়গা থেকে বোঝা যাবে না গরুগুলোর সৌন্দর্য, গরুগুলোর তেজি ভাবটা, এটা বের করে আপনারা দেখতে হবে।
জি জি, চলেন।
জি চলেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, সে খুব তিরিং বিরিং করছিল। ভাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটার ওজন আছে চারশো আট কেজি এখন, ঈদ পর্যন্ত চারশো তিরিশ আমরা এক্সপেক্ট করতেছি।
আচ্ছা, ঈদ পর্যন্ত। আচ্ছা, শাহিওয়াল বা দেশাল পাকড়া টাইপের নাকি?
এটা মনে হয় গিরা শাহিওয়ালের ক্রস হবে।
গির শাহিওয়ালের ক্রস।
হুম,
বলেন ঈদ পর্যন্ত কেমন কি আপনাদের চাওয়া?
আমরা দাম চাইতেছি এটার ঈদ পর্যন্ত দুশো চল্লিশ।
আচ্ছা, বেচা কেনা কত? বেচা আর একটু কমিয়ে দেন ভাই।
আচ্ছা, আমরা দুশো তিরিশ বলতেছি, কিছু তো ধরেন কাস্টমার যেন সম্মান তো করতে হবে, আমরা যেহেতু বাঙালি একটু দামাদামি তো করতে আমাদের মনে চাইবে, সেটা করার স্পেস রাখি, খুব বেশি হাতে রাখি নাই।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। তাহলে দুশো তিরিশ বললেন।
জি
আচ্ছা, এরপরে এসে আলাপ আলোচনা করে নিয়ে নিবে নাকি?
জি জি,
মাশাল্লাহ, একেবারে সুঠাম দেহের শাহিওয়াল না ভাই? এটার বয়স কয় দাঁত হয়েছে?
চার দাঁত,
চার দাঁত না? একটু ওজনের ধারণা পাবো?
পাঁচশো তিরিশ আমরা লাস্ট ওয়েট পাইছিলাম মোটামুটি পনেরো দিন আগে আর কি।
আচ্ছা
আশা করতেছি কুরবানিতে সাড়ে পাঁচশো প্লাস যাবে।
আচ্ছা, বলেন একবারে কোরবানিতে আপনাদের চাওয়া দাম কেমন কি?
আমরা এটা জানতে চেয়েছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
জি,
ভাই একটু কমিয়ে দেন ভাই, আর একটু এমন দাম বলি যাতে কাস্টমাররা আসে সরাসরি।
আপনি একটা বলেন, আপনার তো অভিজ্ঞতা, আপনি পুরান আমরা নতুন,
না আমি বললে তো কাস্টমারের জায়গা থেকে একটু কম করে বলবো, আমি তিনশো থেকে হয়তো শুরু করব।
বলেন দেখি। তারপরও
তো হ্যাঁ, দশ হাজার মানে কত?
তিনশো থেকে তো হইব না। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দশ হাজার কম। হুম, তিনশো চল্লিশ, দশ হাজার কম না বেশি, আর কি কয় আরেকজনে।
তিনশো দশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো চল্লিশ। না আর একটু কমান, আর একটু কমান।
হুম, আচ্ছা আপনি কত কমাইলে খুশি হন? ধরেন এটা আপনি কিনবেন,
না না আমি কিনবো না,
আপনি তো গরুটা দেখলেন কেমন দৌড়াদৌড়ি করলো, তেজ আছে কিনা।
না দেখলাম। বলেন বলে আর একটু কমা কমানো যায়?
আর দশ, আর কমাইতে করেন না, তিনশো তিরিশ
দশ, তিনশো তিরিশ। আচ্ছা ঠিক আছে দর্শক, তিনশো তিরিশ। খুব তিরিং বিরিং করছিল, দেখে শুনে নিতে পারবেন। ঢাকায় কি home delivery Free?
free.
Okay, এর পরের গরুটা আমরা দেখব। মাশাআল্লাহ, আরেকটি সুঠামদের গরু কিন্তু আমরা সামনে এনেছি, খুব ভরাট গরু, শাহিওয়াল তো নাকি?
জি, পাঁচশো দশ আছে এখন,
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে ভাই? পাঁচশো দশ। ঈদ পর্যন্ত আরো দশ বিশ পনেরো।
আশা করি পারবে।
বলেন ঈদ পর্যন্ত আপনার চাওয়া দাম কেমন?
একবারে বলে দিই তিন লাখ।
হ্যাঁ একবারে বলেন। তিন লাখ একবারে হলো?
হুম, একবারে
আর একটু টানাটানি করা যাবে না?
কাস্টমার তো কিছু করবে, আমি একবারে তেমন কিছু যেন আপনি আর কিছু বলতে না পারেন, আপনার সম্মান একবারে তিন করে দিছি।
আচ্ছা ওকে ঠিক আছে, তিন লাখ আলোচনা করে নিয়ে নেবেন। বাহ, একটা গরু কিন্তু চলে আসছে, ও খুব তিরিং বিরিং করছে আসলে। এটার ভাই ওজন কেমন কি আছে এটার?
পাঁচশো তিরিশ এখন আছে, ঈদ পর্যন্ত আশা করতেছি সাড়ে পাঁচশো যাবে।
পাঁচশো তিরিশ না? আচ্ছা আচ্ছা, একটু নেপালি গির তাই না?
জি,
আচ্ছা বলেন। ওরে বাবা গো, এটা কেমন কি চিন্তা ভাবনা করছেন?
এটা আমরা তিন লাখ নব্বই চাইতেছি, বেচা কিনা তিন লাখ সত্তর যান, তিন সত্তর।
বেচা কেনা তিন সত্তর নাকি আর একটু কমবে?
আরেকটু তো কিছু কাস্টমার আসলে ভাই আপনার জন্য কিছু কমাইলে ওখানেও কমাইতেই হবে।
সেটা কমাবে না? আচ্ছা ঠিক আছে, তিন লক্ষ সত্তর। ওরে কিন্তু হাতে দেওয়া যাচ্ছে না, আপনারা দেখে শুনে কিন্তু এটা নিতে পারবেন।
এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর আর একটা গরু কিন্তু আমরা দেখছি, একটু হালকা মনে হয় শাহিওয়ালের সাথে ক্রস না ভাই?
জি, নেপালি গিরের ক্রস আছে,
নেপালি গিরের ক্রস হতে পারে। কেমন ওজন কেমন আছে?
পাঁচশো সাতাশি কেজি আছে এটার ওজন,
ঈদ পর্যন্ত কেমন হতে পারে?
আশা তো করতেছি ছয়শো প্লাসে যাবে।
আচ্ছা তো বলেন এইটাকে আপনাদের চাওয়া দাম কেমন?
এটা আমার দাম হচ্ছে গিয়ে, আপনি তাহলে কমাইতে বলবেন না, আমি একবারে কমাই বলি, কারণ কাস্টমার ভাইরা তো কিছু দাম দাম কমাইতে বলবেই।
হ্যাঁ হ্যাঁ
আমরা তিন লাখ নব্বই চাইতেছি, খুব বেশি ডিফারেন্স নাই, আশা করি ওনারা আসলে একটা কিছু হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ যান, তিন লক্ষ নব্বই।
জি জি,
মাশাল্লাহ, আর একটি সুঠাম দেহের শাহিওয়াল, একেবারে নাভি কম্বল চুজ সব কিছুই দেখার মতো এবং খুব কড়া লাল। ভাই এটা আপনার সংগ্রহ কতদিন?
এটা আমাদের খামার আছে দেড় বছর,
আচ্ছা, কয় দাঁত হয়েছে এটার বয়স?
এটার দাঁত এখনো চারটা হয় নাই, দুইটা আছে।
আচ্ছা, একটু ওজনের ধারণা দেবেন?
এটা আপনার এখন আছে পাঁচশো সাতানব্বই কেজি,
আচ্ছা, ঈদ পর্যন্ত ছয়শো প্লাস।
ছয়শো প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটার মোটামুটি মান্থলি আপনার থার্টি ফাইভ কেজির গেইন আছে এখন পর্যন্ত।
বাহ, খুব ভালো লাগলো। এটা বলেন আপনাদের চাওয়া কেমন ঈদ পর্যন্ত?
এটা আমাদের চাওয়া হচ্ছে গিয়ে চার লাখ টাকা।
চার লাখ।
আপনি কমাইতে বলবেন এই জন্য আমি দশ হাজার টাকা লেজ লাগাই নাই, একবারই বলছি। <laughs> এটা আমার পার্সোনালি খুব ফেভারিট গরু। আপনার কম্বল নাভি দেখেন, দেখতে খুবই সুন্দর, চেহারাটাও খুব সুইট।
হ্যাঁ হ্যাঁ
ওর একটা নাম দিছে, ওর নাম হচ্ছে লালটু, ঠিক আছে?
হ্যাঁ, লালটু, সত্যি লালটু, লালটু কিন্তু জমে যাবে। লালটু মাথা নিচু করে কেন, মাথা উঠাতে চায় না তো।
লালটু লজ্জা পায় আর কি একটু।
আচ্ছা, তো যাই হোক দর্শক, এই লালটুরে আপনারা নিতে পারবেন চার লক্ষ, আলাপ আলোচনার সুযোগ আছে। ওকে লালটু যাও। সত্যি গরুর কাছে এলে আমি যেহেতু খালি চোখে দেখছি তখন খুব ভালো লাগে। গরুটা যে কতটা সুঠাম দেহ এটা আসলে শুধু ক্যামেরায় বোঝানো খুব মুশকিল। ভাই, শাহিওয়ালের সাথে একটু গিরের একটু ক্রসের মতো মনে হয় না?
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গরুটার ওজন কেমন কি হয়েছে ভাইয়া?
এটার ভাই হচ্ছে পাঁচশো এক কেজি আছে এখন, এক কেজি
পাঁচশো এক। বাহ, এক কেজি এদিক ওদিক হয় না।
পাঁচশো একই আসছে।
আচ্ছা, ঈদ পর্যন্ত কেমন হতে পারে?
আশা করতেছি আপনার হয়তো পাঁচশো তিরিশের মতন যাবে এট ম্যাক্সিমাম।
আচ্ছা, এবার বলেন আপনার চাওয়া দাম কেমন থাকবে এটার?
এটার আমরা দাম চাইতেছি হচ্ছে কি আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা। যদি একটু বলতে পারেন যে দামটা একটু বেশি মনে হচ্ছে, আপনি তো গরুটা দেখতেছেন নাভি কম্বলে সুন্দর গরু ভাই, কেনার সময় আমাদের কয়টা টাকা বেশি দিয়ে কিনতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার আমরা দেড় বছর পালতেছি এবং দেড় বছর পেলে কোনো আর্টিফিশিয়াল গ্রোথ নাই বলেই ধরেন পাঁচশো একই আমি কন্টেন্ট আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা যদি এটারও আপনার দাঁত এখন দুইটা আছে, হয়তো চারটা হবে আর কিছুদিনের মধ্যেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো ওই হিসাবে আপনি গরুটার পায়ের সবকিছু, আপনি তো গরু অনেক দেখছেন, সো আপনার দেখা হিসাবে যদি মনে হয় গরুটা ভালো, সেক্ষেত্রে আপনি চিন্তা করে দেখেন।
না দেখেছি, হ্যাঁ। আচ্ছা, তাহলে তিন লাখ ষাট।
জি
আর একটু কমিয়ে বলার সুযোগ আছে এখন?
ঠিক আছে, আপনি যেহেতু বললেন পাঁচ হাজার কমাই দিই,
কত? না ভাই, বেশি করে কমান একটু।
আচ্ছা যান, সমান সমান তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ।
হুম, তারপরেও কাস্টমার ভাইরা যখন আসবে ওনাদের একটা এক্সপেকটেশন থাকবে, সো এটা আমরা মিট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ইনশাল্লাহ। দর্শক দেখেন, তিন লক্ষ পঞ্চাশ হাজারে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। ছুটছে তো ছুটছেই, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে মন ভরে যাচ্ছে। এত সুন্দর গরু এবং সুঠাম দেহ। ভাই এটা কি জাত আপনি একটু বলেন তো?
আমি তো জাত নিয়ে বিতর্কে যেতে চাই না, গরুটা বড় সুন্দর হিসাবে আমরা কালেক্ট করছি।
হ্যাঁ, আচ্ছা,
কেউ বলে ব্রাহ্মা, কেউ বলে ক্রস ব্রাহ্মা, কেউ বলে দেশাল, যেটাই হোক গরুটা সুন্দর, আমরা এটাই দেখছি।
না এর আট দাঁত।
এটা আপনার আট দাঁত। জি,
আচ্ছা, ওজনের ধারণা পাবো?
ওজনের ধারণা আমরা আসলে এটাকে আমাদের স্কেলে ঢুকাইতে পারি না, মারামারি করে। আমরা লাস্ট যখন একটু দুর্বল ছিল তখন পারছিলাম, সেটা প্রায় চার পাঁচ মাস আগের কথা, সাড়ে ছশো কেজি তখন ছিল।
হ্যাঁ, আচ্ছা
তা আমাদের চোখের আন্দাজ বলে হয়তো এখন সাড়ে সাতশো আটশো এই রেঞ্জের হবে, এর বেশি হবে না,
আচ্ছা আচ্ছা, সাড়ে সাতশো থেকে আটশো এর মধ্যেই হয়তো বা একটু কম বেশি প্লাস মাইনাস হবে।
এর মধ্যে হবে।
আচ্ছা, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, মার্শাল্লাহ আমাদের উচ্চতা অনুযায়ী এবং চুস এবং বডি সব দিক থেকে ফিট গরু আছে কোরবানির জন্য।
জি,
তো যাই হোক, কোরবানির গরু সুন্দর হতেই হয়, এটাই হচ্ছে এই ফার্মের আইকনিক গরু। তো বলেন, এটা ঈদ পর্যন্ত আপনার চাওয়া দাম কেমন কি?
এটা যেহেতু আইকনিক গরু, আর এটা আমরা আসলে কালেকশনও করা লাগছে বেশি দিয়ে, সো অত বেশি প্রফিট করার ইচ্ছা আমাদের নাই, তারপর একটা দাম তো চাইতে হয়।
হ্যাঁ জি, এমনভাবে বলেন যেহেতু বড় গরু, এখানে এসে দেখে শুনে কেউ যাতে নিতে পারে, যাতে খুব বেশি দামাদামি করতে না হয়। নাভি, কম্বল, চুজ এবং এর গঠন ব্রাহ্মার ক্রস ঠিকই বলেছেন, পার্সেন্টেজ হয়তো কম বেশি আছে, তার কান, মুখের গঠন সব মিলিয়ে।
হুম, কানটাও ওইরকম। হুম, জি,
এটার একটু বয়স কেমন কি হয়েছে?
আমরা ছয় লাখ আশি হাজার টাকা চাইতেছি।
ছয় লাখ আশি।
আশি, জি। গরুর ওজন কিন্তু আপনার আমরা চার মাস আগে পেয়েছি ছয়শো পঞ্চাশ, চার মাসে যদি বিশ কেজি করেও বাড়ে সাড়ে সাতশো কাছাকাছি হয়ে যাওয়া উচিত।
হ্যাঁ, প্রায় সাড়ে সাতশোর তো মনে হচ্ছে আমার কাছে যে এরকম হয়তো সাড়ে সাতশোর কাছাকাছি হবে।
জি,
আচ্ছা, তো আর একটু কি আলাপ আলোচনা নাকি আমি কমাবো নাকি না?
আপনি একটু কমান। আপনি আপনার, আমি জানি কাস্টমার ভাইদের সম্পর্কে আপনারও আইডিয়া আছে, ওনারাও কিছু কমাইতে চাবে।
জি না, আমি কাস্টমারের কথা তো আর আমি বলতে পারবো না, আমার কথা তো যত ওই যে একটু কমিয়ে দেন ভাই, কমিয়ে দেন, কমিয়ে দিলে আমার বলতে ভালো লাগে এই জন্য।
আচ্ছা আপনি একটু কমান। আচ্ছা আপনি বলেন,
না আপনি আপনার
আপনি কিছু কমান, সমস্যা কি? আপনার তো একটা আইডিয়া আছে।
আমি বললে তো সেটাও না, আমার একটা আইডিয়া আছে, কিন্তু আমি বললে তো ফিক্সড হয়ে যায়। আপনি আরেকটু কিছু কমিয়ে বলেন।
আমি ছয় লাখ আশি বলছি তো, আমি একবারে কমাই দিই সাড়ে ছয় লাখ, ঠিক আছে?
হ্যাঁ বলেন। সাড়ে ছয়, ঠিক আছে। দর্শক
আমরা কি দাম বেশি চাইছি আপনার কাছে মনে হয়েছে?
না, আপনি চেয়েছেন, এরপরে খালি চোখে দেখলে তাহলে হয়তো বা সাধারণ মানুষ ক্রেতারা অনুমান করতে পারবে, শুধু আমার কথার উপর অনুমান করলে হবে না।
জি জি,
দর্শক, খুব সুন্দর একটা গরু, বারবারই বলছি, সাড়ে ছয় লক্ষ টাকা ভাই বলেছেন। এরপরও আলাপ আলোচনার সুযোগ আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে আপনার প্রিয় জি প্রিয় কুরবানির গরুটি বুকিং দিবেন।
গরুটার লেজটা দেখেন, পায়ে সবকিছু দেখুক তারা। হুম,
ভালো থাকবেন, শেষ করি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আলাইকুম।